সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। অঙ্কুর রেডি হচ্ছে, অফিসে বেরোবে। ছেলেও ঘুম থেকে উঠে গেছে, তবে আজকে একটু দেরিতেই উঠেছে। আসলে লাস্ট 2-3 দিন ধরে এত জ্বর ছিল ছেলের, সেই 101 2 এরকম, ওই জন্য দুদিন স্কুলেও পাঠাইনি। আজকে ওই জন্য ওঠাচ্ছিলাম না ঘুম থেকে, যে ঘুমাক যতক্ষণ ইচ্ছে ঘুমাতে পারে, কিন্তু নিজেই ঘুম থেকে উঠে বলল যে স্কুলে যেতে চায়, ওই জন্য নিয়ে যাব। আসলে সামনেই স্কুল তো, এই একটা সুবিধে যে দিয়ে এলে টিচারদের বলা থাকে কোনো অসুবিধে হলে ফোন করলে সাথে সাথে গিয়েই নিয়ে আসা হয়। দেখুন না বাবার কাছে ঘুম থেকে উঠে কেমন আদর খাচ্ছে। এখন বলছে যে অফিস থেকে আসার পথে কি কি নিয়ে আসবে সব লিস্ট দিচ্ছে।
ফালুদা।
ঠিক বলেছ, অনেক দিন ফালুদা খাওয়া হয় না।
আজকে এসে ফালুদা খেতে যাবো, ঠিক আছে?
না আজকে খাওয়া হবে না সোনা বাবা।
কেন? আজকে কি আছে?
আজকে কি আছে মানে, দুদিন আগেই ফিভার হলো, আজকে ফালুদা।
ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে, কিন্তু আরও 2 ডেজ পর তুমি খাবে, ঠিক আছে? ফালুদা ঠান্ডা না।
আজকে অন্য কিছু চাও?
অন্য কিছু বলো যেটা ঠান্ডা নয়। আজকে ফ্রেঞ্চ ফ্রাইস বানিয়ে দেবো, ঠিক আছে? অনেক দিন থেকে বলছো। সকাল সকাল উঠে বাবা ছেলের এই ভালোবাসা, আদর আবদারে মাখানো কথোপকথন শুনতে দেখতে কি যে ভালো লাগে। আবার বাবার সাথেই কিন্তু সবচেয়ে বেশি মানে অভিমান, জানেন তো, মানে বাবা যদি একটা কিছু বলেছে ব্যাস সে ঠোঁট ফুলিয়ে কান্নাকাটি করে <laughs> মানে যা তা অবস্থা। ইয়েস বাবা, শু পরে নেই, যাস না। ইস দেখো শু পরে নেই, ব্রাশ নিয়ে। ওলে বাবা লে, আলে বাবা। পারলে যেন বাবার সাথে ওই অফিস চলে যায়, নইলে বাবাকেই ওর কাছে রেখে দেয়। এই অফিস থেকে যখন ফিরবে মানে বেলের আওয়াজটা পেলে সে চিৎকার, মানে সারা মানে গোটা সোসাইটি বোধহয় জানতে পেরে যায় যে ওর বাবা বাড়ি এসছে। না না আমি করিয়ে দেবো তো, ওকে। আজকে ওই তখন দেরি করে উঠেছে বললাম না, ওই জন্য আজকে বেরোতে একটু দেরিই হয়েছে। 10টার মতো বাজে এখন। এই যাচ্ছি স্কুলে নিয়ে ওকে। স্কুলে দিয়ে দিয়েছি ছেলেকে। আসুন আমার সাথে আপনারাও একটু ঠাকুরের দর্শন করে নিন। এই যে ঠাকুর মশাই সব এখন পরিষ্কার করছে, এইবারে পুজো শুরু হবে।
এরম ফাঁকা রাস্তা, দুই দিকে সবুজে ঘেরা, তার উপরে ঠান্ডা ঠান্ডা হাওয়া, এর মধ্যে মর্নিং ওয়াক করতে যে কি ভালো লাগে। কথা বলতে বলতে বাড়ির কাছেও এসে গেছি। চলুন এবার বাড়ি ঢোকা যাক। ঘরে ঢুকে গেলাম। টেবিলটার অবস্থা দেখেছেন? পুরো বই, খেলনা পাতি সব ছড়িয়ে ছিটিয়ে রাখা। তাও তো এখনও ফ্লোরটা পুরো ফাঁকা। ওর একটা ব্যাগে সব খেলনাগুলো আমরা গুছিয়ে রাখি। এবার ওই ব্যাগটা নেবে, ইচ্ছে করে গোটা ঘরে সেই খেলনাগুলোকে ছড়িয়ে দেবে। মানে এটার মধ্যে যে কী মানে ভালো লাগা, আনন্দ লাগা আছে জানি না। মানে এই সিরিয়াসলি যেই বাড়িতে বাচ্চা থাকে ওই বাড়ি কিছু মানে যতই গোছানো থাক না কেন, মানে সে মানে থাকবে না। এই দেখুন, এইদিকে যেমন কিবোর্ডটা অন রেখেই চলে গেছে। কি বলবো, মানে বাচ্চার বাড়ি দেখলেই বোঝা যায় যে এই বাড়িতে বাচ্চা থাকে। এবার রান্নাঘরে যাব, আগে ব্রেকফাস্ট করব, তারপর রান্না করব। ব্রেকফাস্ট হয়ে গেছে। এইটা দেখুন ওল, এখানে এসেই ফার্স্ট ওল খাচ্ছি। ভিলেজে দেখতে পেলাম, ওই জন্য ভাবলাম যে নিয়ে যাই। এই ওল আলুর একটু তরকারি করব। আগের দিন ওল ভাতে করেছিলাম, এই যে আজকে ওই জন্য একটু তরকারি করব। তবে এই ওলটা জানেন তো, মানে মা যেটা বানায় বেশ সুন্দর লাগে, স্পেশালি ওল ভাতে যেটা হয়। কিন্তু এই ওলটা দেখছি একটু খেতে না একটু মিষ্টি মিষ্টি, কেন জানি না, ওই জন্য আজকে আর ওল ভাতে দিলাম না, একটু তরকারিটাই বানাচ্ছি। এই দেখুন প্রায় হয়েই এসছে। এবারে ওপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দেবো। যাই, টাইমও হয়ে গেছে, এবার ছেলেকে স্কুল থেকে নিয়ে আসি। Stop stop, কেন আমায় ছেড়ে কেন এসে গেছিলে? হ্যাঁ ভাই, আমি তো স্কেয়ার হয়ে গেছিলাম না? তাহলে
পার্কে যাবো, পার্কে।
একটু চলো, স্লোলি স্লোলি। আমাকে পেছনে ছেড়ে ছুটতে ছুটতে ও চলে এসছে বাড়ির সামনে থেকে এসে আবার মনে হলো পার্কে যাবে এখন, তাই আবার পার্কে নিয়ে যাচ্ছি। এখন কোথাও পাওয়া যাবে না, চলো।
এত স্কুল যাবো কেন?
ইয়েস।
কি সুন্দর আমাকে ভালোবাসে।
ওই দেখুন তিন বন্ধুতে কি উৎপাত করছে। একা থাকলে যদিও বা বাড়ি নিয়ে যেতে পারতাম, এই যে আজকে কতক্ষণে বাড়ি যাবে। এখন বড় হচ্ছে তো ওই জন্য বন্ধুও বাড়ছে। আর ওই যদি বন্ধুদের সাথে দেখা হয়ে যায় পার্কে, মানে এদেরও বাবা মায়েরা ডাকছে, আমিও ছেলেকে ডাকছি, কেউ কথা শুনছে না। কি রোদ জানেন, কেউ বাড়ি যাচ্ছে না।
I am alone here. I am alone here. I am alone.
No, you are not alone. চিৎকার শুনতে পাচ্ছেন? ওদের আগে ও এসে গেছে বলে এসে বলছে come, I am alone here. কি গোটা পার্ক ভর্তি লোক, ও নাকি তাও একা এইখানে। মানে স্কুলে এভরি ডে টিচারদের থেকে আমার ছেলের ব্যাপারে একটাই কমপ্লেন থাকে যে ও নাকি এত কথা বলে, মানে সিরিয়াসলি কী করে যে এত কথা বলা শিখেছে, সারাক্ষণ যাকেই পাবে তার সাথেই ওর বকবকানি থাকবে। ফাইনালি বাড়ি ঢুকলো মহারাজ, 1:45 বাজে জানেন, এখনও চান খাওয়া কিচ্ছু হয়নি। ওটা দাও, ওটা আমি পরবো। Thank you, thank. এই যে আমাদের আজকের মেনু, ওই যে আলু ওলের তরকারি হয়েছে, আর এইদিকে ডিমের কষা করেছি, আর একটু পেঁপে ছিল জানেন তো, এই পেঁপে যেই দিন বেশি থাকে না আমরা ওই দিন পেঁপের চাটনি বানিয়ে নিই, এত ভালো লাগে এই চাটনিটা খেতে। এই দেখুন চান করে এসেই ওই যে তখন বলেছিলাম না, সেই ব্যাগটা নিয়েছে, ব্যাগ নিয়ে এইবারে দেখুন, এই দেখেছেন ইচ্ছে করে করে এইবারে এগুলো নিয়ে সারা ঘরে ছড়াবে, মানে কি হাসিও পায় রাগও ওঠে। চাটনিটা কেমন হয়েছে?
দারুণ।
ওলে বাবা লে বাবা। আর এক,
এটা একটু সল্ট দিতে হবে।
ও একটাতে একটু সল্ট দিতে হবে, বাট চাটনিটা দারুণ।
হ্যাঁ হ্যাঁ
ওকে, নেক্সট টাইম থেকে একটা একদম পারফেক্ট বানাবো, ঠিক আছে?
হ্যাঁ।
ওই একটাই জিনিস জানে যে সল্ট হয় বলবে সল্ট কম হয়েছে, নইলে সল্ট বেশি হয়েছে, এই একটাই জিনিস, বাকি সব কিছু ভালো। এই যে দুটো রান্না হয়েছে, দুটোর মধ্যে একটাকে একদম পারফেক্ট আর একটাতে সল্ট কম হয়েছে। মানে ও বাচ্চা, ও নাকি টেস্ট করে সব বলতে পারে কোনটা কম বেশি কী হয়েছে। 3টের মতো বাজে, ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি নিয়ে বসে পড়েছি। তো চলুন ব্লগটা তবে আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড Subscribe করতে ভুলবেন না।